হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমার ইউটিউব চ্যানেলে দেখার জন্য সবাইকে, আর যারা সাবস্ক্রাইবার আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইবার করার জন্য। আর হচ্ছে আজ শুভ রবিবার। দেখো সকালবেলা হচ্ছে আমি এইটা আলু আর হচ্ছে মুগ কড়াই হচ্ছে সেদ্ধ করেছি। এখন হচ্ছে এটাকে একটু ফুটিয়ে একটু মিষ্টি দেব আর কাঁচা তেল দিয়ে নামিয়ে দেবো। এটা হলো আজকে সকালে মুড়ি খাওয়ার জন্য করেছি। এই মুগ কড়াই আলু দিয়ে মুড়ি খেতে প্রচণ্ড ভালো লাগে। তোমরা যারা খাও তারাও জানবে যে এটা খেতে কতটা ভালো লাগে। The by the way, আজকে এসব করা হলো তার কারণটা হলো আজকে ওবেলা একটু রিচ খাওয়া হবে, সেই কারণে ভাবলাম আজকে অন্য কিছু না করে একটু মুড়ি করি। মুড়ি করলে তাহলে একটু মুড়ি খাওয়া যাবে, সেই কারণের জন্য একটু হালকা কিছু রেখেছি আজকে টিফিনে। এর জন্য একটু মুগ কড়াই করে ফেললাম যে না মুগ কড়াই করে ফেলি, মুড়ি খাওয়া হয়ে যাবে। তোমরা কী কী দিয়ে টিফিন করছো সকালে সেটাও প্লিজ কমেন্টে জানাবে। আর আজকে রবিবারটা যেন তোমাদের ভালো কাটুক, ভালো করে এনজয়মেন্ট করো। রবিবার মানেই ছুটির দিন, আনন্দের দিন, এনজয়ের দিন, ভালো খাওয়ার দিন, সেজন্য তোমরা হচ্ছে এনজয় করো।